Sitakunda অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের আরেক নাম। ঢাকার ব্যস্ত শহর থেকে দূরে প্রাকৃতিক এক অনবদ্য সৌন্দর্যের খোঁজে আমরা ছুটে চলেছি সীতাকুণ্ডের দিকে। এই যাত্রাটি শুধু ভ্রমণ নয়, বরং একটি অন্যরকম অভিজ্ঞতা। কারণ সীতাকুণ্ডের সহস্রধারা ঝর্ণা, যেখানে প্রকৃতির কৃপায় তৈরি এক অসাধারণ জলপ্রপাত আমাদের মুগ্ধ করবে। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব সীতাকুণ্ডের সহস্রধারা ঝর্ণার গভীরে। এটা এমন এক জায়গা যেখানে পাখির ডাক আর ঝর্ণার শব্দ ছাড়া আপনি কিছুই শুনতে পারবেন না। এই পথে যেতে হয় পাথুরে ট্রেল পেরিয়ে, পাহাড়ের বাঁকে বাঁকে ঢাল বেয়ে। কিন্তু শেষে যখন আপনি ঝর্ণার সামনে দাঁড়াবেন, তখন সকল কষ্ট সার্থক মনে হবে। তাহলে চলেন আমার সাথে এই দুঃসাহসিক অভিযানে। শুরু হচ্ছে আজকের travel journey সহস্রধারা দুই।